হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বকরুম কিভাবে কাপড়ের উপর লাগাতে হয় এবং জামায় কিভাবে অ্যাটাচ করতে হয়। যারা সেলাই কাজ জানেন না বা বোঝেন না শুধুমাত্র তাদের জন্য, আর যারা জানেন বা পারেন তারা তো পারেনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন প্লিজ। এখানে আমি 6 ইঞ্চি নিয়েছি, কারণ আগের ভিডিওতে দেখেছেন যে আমি বকরমটা কিভাবে কেটেছি। যারা না দেখেছেন তারা অবশ্যই দেখে নেবেন। কাপড়ের উপর এক টুকরো কাপড়ের উপর রেখে তারপরে এইভাবে বকরমটা লাগিয়ে নেবেন, অবশ্যই মাপ অনুযায়ী, কারণ বকরম যেই মাপে কাটবেন ওই মাপ অনুযায়ী বকরমটা লাগাবেন। আর ভিডিওটা যাদের ভালো লাগবে একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এরকম যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তারপরে লাগানোর পরে চারপাশের কাপড়টা, এক্সট্রা কাপড়টা কেটে ফেলবেন, অন্তত আধা ইঞ্চি, আপনার আধা ইঞ্চির একটু কম রেখে তারপরে কাটবেন, কারণ এটা আবার সেলাই দেওয়ার জন্য একটু এক্সট্রা কাপড় লাগে। এরপরে কাপড়টা এভাবে চেপে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। যারা শখের বসে অথবা প্রফেশনালিভাবেই কাজ করতে চান তারা অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক সময় আমরা অনেকেই জানি কাজ বুঝি, তারপরও খুঁটিনাটি কিছু জিনিস আমাদের অজানা থেকে যায়। তাই আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখেন কত সুন্দর করে আমি চারপাশটা সেলাই করে নিয়েছি। এরপরে এটাকে একেবারে মাঝখান বরাবর একটা মিডল পয়েন্ট করবেন, অর্থাৎ ভাঁজ করবেন। ভাঁজ করার পরে মাঝখানে একটা কোনা কেটে নেবেন জামায় লাগানোর সুবিধার জন্য। হ্যাঁ, এভাবে চেপে সোজা করে তারপর একটু কোনা কেটে দিবেন। আমার বকরম লাগানোটা কমপ্লিট। এখন আমি জামায় লাগাবো, অর্থাৎ সামনের, আমি জামার সামনের পাটটা নিয়েছি। এখানে তালপাটটা কেটে নিলাম, যেহেতু আমি কাটার সময় আমি তালপাটটা কাটিনি, আমি সবসময় সেলাইয়ের সময় তালপাটটা কাটি। জামার ডিজাইনটা একটু ব্যাকা ছিল, সেজন্য গলার সামনের ডিজাইনটা মাঝ বরাবর পড়েনি, একটু সাইডে পড়েছে। জামাও এরকম মাঝখানে একটু কোনা কেটে নেবেন, তাহলে আপনার মিডল পয়েন্টটা রাখতে সুবিধা হবে। এবার বকরম, যে আমি বকরমটা সেলাই করছি ওইটার উপর রাখবেন। ঠিক যেভাবে আমি জামার কোনা কাটছি এবং বকরমের কোনা কাটছি সেই কোনা বরাবর সোজা করে ধরবেন। হ্যাঁ, ঠিক মাঝখান বরাবর সেলাইটাকে দিবেন, তাহলে কি হবে, আটকে থাকবে, অর্থাৎ আপনার মাপ অনুযায়ী হবে, তাহলে আর ছোটো বড় হবে না। আমরা অনেকে এরকম ভুল করি, এক সাইড দিয়ে শুরু করি, তাইলে কি হয় এক সাইডে বেশি হয়, তখন পুট যে কাতটা আছে কাতটা এক সাইড বড় থাকে, এক সাইড ছোট থাকে। আর যদি আমরা এভাবে মাঝখান থেকে জামাটা আটকে নেই তাহলে আর আপনার ছোট বড় হবে না, দোনো সাইড একেবারে সমান সমান থাকবে।
এই এবার আমি আবার ওই সাইডটা সেলাই করব, কারণ আমি মাঝখান থেকে শুরু করে এক সাইডে নিছি। এখন আবার যে বাকি সাইডটা আছে ওই সাইড থেকে শুরু করে আমি যেখান মানে পুরাটাও ঘুরিয়ে নিতে পারি, আবার মাঝখান থেকে বের হয়ে যেতে পারি। কিন্তু আমি পুরাটা নিব না, আমি মাঝখানটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এক সাইড দিয়ে বের হয়ে যাব। যারা ভিডিওটা দেখতেছেন না তারা অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন প্লিজ, তাহলে অন্যরা দেখতে পারবে এবং তারাও কিছু শিখতে পারবে। আমার লাগানোটা হয়ে গেছে, এখন চারপাশ ঘুরিয়ে কেটে ফেলতে হবে। অবশ্য হাফ ইঞ্চির একটু কম কাপড় রেখে দিবেন, আবার বক্রম বরাবর কাটবেন না, তাহলে কিন্তু মানে ছুটে যাবে সেলাইয়ের পরে। এবার কি করবেন বলেন তো, কাট মার্ক দিবেন, অর্থাৎ এরকম একটু একটু করে কেটে দিবেন, সুতা যেন না কাটে, সুতার আগে ওরকম কেটে নিলে উল্টাতে সুবিধা হয়, খুব ভালোভাবে বসবে। আর উপরে অবশ্যই সামনের গলা ডিজাইন করলে একটা চাপ সেলাই দিবেন, গোল গলায় লাগে না। ভিডিওটা লং করব না, আমার গলাটা সেলাই করা হয়ে গেছে। দেখেন উপর দিয়ে চাপ সেলাইটা দেওয়ার পরে গলাটা ঠিক বসে গেছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর যারা এখনও আমাকে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।